অবশ্যই আমি বাংলাদেশ উপভোগ করি দারুণ একটা প্রতিযোগিতা এখানকার ক্রিকেটারদের মান অনেক বেড়েছে দিনকে দিন আরো ভালো হচ্ছে বিপিএল দারুন একটা কম্পিটিশন অন্য সবার মতো আমরাও এখানে শিরোপাজিতে এসেছি তবে এটা বুঝতে পারছি এখানে অন্যান্য দল ভালো আমরা ভালো ক্রিকেট খেলতে চাই শিরোপা জয়ের জন্য নিজেদের একশো ভাগ উজাড় করে দিব অবশ্যই গ্লোবাল সুপার লিগের ছন্দ আমরা এখনও ধরে রাখতে চাই লোকাল প্লেয়ারদের দিকে দৃষ্টি রাখছি বিদেশি ক্রিকেটার তো পরিবর্তন হতে পারে আমরা কিছুদিন সময় পেয়েছি সবাই জানে তাদের শক্তি কোথায় দুর্বলতা কোথায় এই কয়েকদিনের একসাথে থাকায় আমরা অন্যদের চেয়ে এগিয়ে থাকতে পারি অবশ্যই আমি বিপিএলের খবর রাখি দু সালে কোচিংও করিয়েছি ঢাকা ডাইনামাইডসকে যদিও দিন আগের কথা আমি বিপিএল দেখি যত দ্রুত সম্ভব কন্ডিশন মানিয়ে নিতে হবে উইকেট স্লো আর লো হয়ে থাকে টুর্নামেন্ট যত গভীরে যায় এই কন্ডিশন মানিয়ে নেওয়াই আমার মূল লক্ষ্য গায়ানার মতো উইকেট হওয়ায় আমি মনে করি বিদেশিদের জন্য এখানে মানিয়ে নেওয়া একটু সহজ হবে তবে তারা আগেও এমন কন্ডিশনে খেলেছে এই কন্ডিশনে খুঁজ দিল অনেক খেলেছে সে কন্ডিশন সম্পর্কে ভালোভাবে জানে স্টিভেন টেলরের জন্য কন্ডিশনটা নতুন তবে আশা করি সেও মানিয়ে নেবে গায়ানায় যে কন্ডিশন পেয়েছি এর সাথে এখানে খুব বেশি তফাৎ নেই দল নিয়ে আমি খুবই খুশি সব দলই ভালো খেলোয়াড় নিয়েছে এই লিগ জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে লোকাল পারফর্মারদের পারফরম্যান্স প্রতিটি একাদশে সাতজন করে লোকাল ক্রিকেটার থাকবে এটা অবশ্যই আপনাকে অ্যাডভান্টেজ দিবে প্রত্যেকটা দল ভালো বরিশাল আউটস্ট্যান্ডিং অনেক ভালো বিদেশি আছে দলের সাথে আবার লোকালও বলতে গেলে প্রায় জাতীয় দল সাথে শাহিন আফ্রিদি কাইল মিয়ার্স মোহাম্মদ নবী ফাহিম আশরাফ ডেভিড মালান জেমস ফুলার দলটা অনেক ভালো তবে বিশ ওভারের ক্রিকেটে কোনো কিছুই হতে পারে প্র্যাকটিস ফেসিলিটি দারুণ সব মিলে দারুণ সুযোগ সুবিধা এখানে আমরা খুবই খুশি হ্যালো লস বিউটিফুল ফ্যাসিলিটি বিকজ আর নর্থ ইস্ট ফ্লায়ার্স চ্যাম্পিয়ন হওয়ার আশা রাখছি কারণ আমি খেলোয়াড়দের চিনি তাদের যথেষ্ট মেধা আছে আমাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে আমাদেরকে হারানো খুবই কঠিন হবে আমাদের যেভাবেই হোক শেষ চারে জায়গা করে নিতে হবে বিপিএল এর প্রথম অংশে আমরা সৌম্যকে পাচ্ছি না গ্লোবাল সুপার লিগে সে দুর্দান্ত ফর্মে ছিল এই ফর্ম ওয়েস্ট ইন্ডিজেও নিয়ে গিয়েছিল দেখে খুব ভালো লাগছিল হি ইজ এ গ্রেট প্লেয়ার তাকে না পাওয়াটা অবশ্যই হতাশাজনক তবে এটা অন্য কারোর জন্য সুযোগ তৈরি করছে আমাদের ভালো দুজন বিদেশি ওপেনার আছে টেলর ও হেলস যারা দায়িত্ব নিতে পারে আফগানিস্তান থেকে আতালো আসবে তবে সৌম্যকে শুরু থেকে পেলে খুব ভালো হতো আছে কালকেই সে দলে যোগ দেবে দেবেশ্রফুলের সাথে কাজ করতে পারা দারুণ গ্লোবাল লিগে আমাদের রসায়ন দারুণ জমে ওঠে সে দারুণ তরুণ একজন কোচ বেশ ভালো সামর্থ্য আছে ক্রিকেট মস্তিষ্ক বেশ ভালো কোচিং ভালো বোঝে জানে কিভাবে খেলোয়াড়দের থেকে সেরাটা বের করে আনতে হবে আমার জন্য আশরাফুলকে মেন্টর করা খুবই দারুণ ব্যাপার আমি আশা করি একদিন সে বাংলাদেশকে কোচিং করাবে তার সাথে কাজ করতে মুখিয়ে আছি আমার ফুল টাইম জব হলো ডার্বি হেড অফ ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি লিগে টুকটাক কাজ করার সুযোগ পাই এখন যেমন ইংল্যান্ডে খেলা নেই এ কারণেই বিপিএলে আসা যা আমার পছন্দের কাজ কোচিং আমি ভালোবাসি শুধু চাকরি না এটা আমার শখ তরুণদের জন্য কিছু করতে ভালো লাগে ইংলিশ লাভ হ্যাভ ইভেন বাংলাদেশের কোচ হওয়ার মতো কোনো ভাবনা বা প্রস্তাব এখনো আসেনি ডারবিশায়ার অনেক ভালো করছে আমার লক্ষ্য এখন তাদের আরেকটা শিরোপা এনে দেওয়া ট্রফি ফর এনকোর গ্লোবাল সুপার লিগে প্রথম দুই ম্যাচ হারার পর ঘুরে দাঁড়ানোর পেছনে ভূমিকা রেখেছে কন্ডিশন মানিয়ে নেওয়া প্রথম দুটি ম্যাচেই আমরা জয়ের দর্পণতে গিয়ে হেরেছি ব্যাপারটা খুব হতাশাজনক ছিল এইস কন্ডিশনস দেখে দারুণ লাগছে তার প্রচন্ড গতি ভালো বলার হওয়ার সব গুণাবলী আছে সে এখানে কি করতে পারে তা দেখতে মুখে আছে আমার এখন দেখতে হবে সে ম্যাচ সিচুয়েশনে কেমন করে তার স্কিল আছে এখন ম্যাচ ম্যানেজমেন্টের ব্যাপার কখন বাউন্সার দিতে হবে কখন ইয়র্কার আমি তাকে অবশ্যই পুরো টুর্নামেন্টে খেলাতে চাইব রংপুর দারুণ একটা ক্রিকেট নিয়ে খুবই প্যাশনেট ম্যানেজমেন্ট এক্সেপশনাল সুযোগ সুবিধাও দারুণ

Getting us and giving us the opportunity to be successful. Oh, thank you okay. very much for giving your question. How did you see under-19 cricketer Tamim batting? Yeah, I think he's very. I think he's going to be a very good player. I've been very impressed with Tamim. Um, I can see that. I can see why Bangladesh won the under-19 World Cup because uh, our oh, Asia Cup, with, with, yes. with, with, the the Asia yes, Cup, with, with him at the helm, he seems composed. He can bat. He can bowl. He looks a very, very switched on young man and I think he's got massive potential.